প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও জ্ঞানচক্ষু থেকে ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, ষাটটি শব্দে প্রতিটি প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্নটি দেখো, তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? মার্বেল হয়ে গেল কথাটি কি অর্থে ব্যবহার হয়েছে, তপন কি শুনেছিল? এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। দুই দাগে প্রশ্নটি দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন সেই ঘটনা অলৌকিক? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, বিকেলে চায়ের টেবিলে কোন প্রসঙ্গে আলোচনা হয়েছিল? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সেই ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো, তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ছয় দাগে, শুধু এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কার মেসো, তার উপযুক্ত কাজটা কি? Most important. রত্নের মূল্য জহরির কাজই উক্তিটি প্রসঙ্গ নির্দেশ করো, মোস্ট ইম্পর্টেন্ট। আজ সে তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন কার কাছে এবং কেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে বললাম থ্রি মার্কস থেকে, তোমরা কেবলমাত্র যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের বিষয়টি কি, কীভাবে তপনের সন্দেহ দূর হয়েছিল? এই প্রশ্নটিও হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি কমনযোগ্য প্রশ্ন। তারপরে দেখো দুই দাগে, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করে, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তবে তপনের বা লেখক হতে বাধা কি, লেখক হতে তপনের বাধা নয় কেন, প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল? এই যে প্রশ্নগুলো বললাম জ্ঞানচক্ষু থেকে, তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখো অসুখী একজন পাবলো নেরুদা থেকে, দেখো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান তিন। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, আমি ছেড়ে দিলাম, আমি কে, তাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কোথায় ছেড়ে দিলাম? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং দেখো যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে।
পরে প্রশ্নটি দেখো, নেমে এলো মাথার উপর, কারা মাথার উপর কি নেমে এসেছিল, তা কেনই বা নেমে এসেছিল, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? Most important. সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে? আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? Most important. সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়ের কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? Most most important. তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন একশো পঞ্চাশটি শব্দে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো, এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে, যুদ্ধ কিভাবে ঘটলো, যুদ্ধ এলে কি ঘটলো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকোল্লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। Most important. শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কে সেই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি ও বাড়িরা কি কারণে খুন হলো। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম, এই প্রশ্নগুলো তোমরা কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও আয় আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষ থেকে। দেখো প্রতিটি প্রশ্নের মান তিন, তো দেখে নাও এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। দেখো প্রথম দাগের প্রশ্নটি, আমাদের ইতিহাস নেই, কে কেন এই কথা বলেছেন? পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? আমাদের কথা কে বা জানে, আমরা কারা, তাদের কোনো না জানার কথা উল্লেখিত হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট। পৃথিবী হয়তো বেঁচে আছে, এখানে হয়তো শব্দটি কবি কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন, এই প্রশ্নটি রিপিটেড রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় যুদ্ধের বিরুদ্ধে কবি কোন বক্তব্যের প্রকাশ করেছেন? Most important. ছয় দাগের প্রশ্নটি দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, মন্তব্যটি ব্যাখ্যা করো। Most important. আয়েরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কাদের কাছে এই আহ্বান রেখেছেন তাৎপর্য লোক। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন একশো পঞ্চাশটি শব্দে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। দেখো প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, আয়ারও বেঁধে বেঁধে থাকি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা, কবিতায় এই আহ্বান ধ্বনিত হয়েছে কেন? Most important. আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। Most important. আমরাও তবে এভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো আফ্রিকার রবীন্দ্রনাথ ঠাকুর থেকে দেখে নাও প্রতিটি প্রশ্নের মান তিন। দেখো এই যে প্রশ্নগুলো রেখেছি, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। দেখো চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইতিহাস কিভাবে অপমানিত হয়েছিল তা বুঝিয়ে দাও। Most important. কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা, এই বেজে ওঠার কারণ কি? সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে, কে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল, কিভাবে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল? Most important. নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, কাদের কথা বলা হয়েছে? তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীর পরিচয় দাও। কবি কাকে তার দ্বারে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, হাই ছায়াব্রেতা, ছায়াব্রেতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। তারপরে দেখো দুই দাগে প্রশ্নটি, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও। লোহার হাত কড়ি নিয়ে আসার তাৎপর্য কি? নগ্ন করল আপন নির্লজ্জ মানুষতা, কারা কিভাবে আপন নির্লজ্জ মানুষতার প্রকাশ ঘটিয়েছিল, তাদের সম্বন্ধে কবি কি মনোভাব প্রকাশ পেয়েছে তা লেখো। Most important. চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের পরিচয় দাও। ভীষণভাবে কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, মানহারা মানবী কথাটি বলার কারণ কি, কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। Most important. Africa কবিতা অনুসারে আফ্রিকা মহাদেশের উদ্ভবের কারণ আলোচনা করো। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো হারিয়ে যাওয়া কালিকলম শ্রীপান্থ থেকে দেখে নাও প্রতিটি প্রশ্ন পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। Most important. প্রাচীনেরা বলতেন, কি বলতেন, সহজে কালি তৈরির পদ্ধতি বর্ণনা করো। Most most important. Fountain pen বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। Most important. আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলিকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে। Most important. ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হয়, এদের সম্বন্ধে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে আমরা কিভাবে জানতে পারি এবং লিপিকুশলীদের কাজ কি ছিল, এই যে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। প্রাবন্ধিক শ্রীপান্থ কলমের বিবর্তনকে যেভাবে প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। কম্পিউটার যাদের জাদুঘর জাদুঘর পাঠাবে বলে যেন প্রতীক্ষা করছে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের ঐত্যের প্রতি লেখক শ্রদ্ধাশীল কেন? Most important. আশ্চর্য সবাই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপর দেখো বহুরূপী সুবোধ ঘোষ থেকে প্রতিটি প্রশ্ন মান তিন। প্রথম প্রশ্নটি দেখো, হরির কাণ্ড উৎস নির্দেশ করো, কোন কাণ্ডের কথা বলা হয়েছে, কাণ্ডটি কে ঘটিয়েছিল? Most important. খুবই গরিব মানুষ হরিদা, হরিদার পরিচয় দাও, তার দারিদ্র্যের ছবি বহুরূপী গল্পে কিভাবে প্রতিভাসিত হয়েছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে কথা বলা হয়েছে, তাকে কথা বলা হয়েছে কেন? মোস্ট ইম্পর্টেন্ট। সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে তা দুর্লভ কেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান পাঁচ। প্রথম প্রশ্নে দেখো, মারিয়ে অনায়াসে সোনা মারিয়ে চলে যেতে পারি, উক্তিটি কার? কোন প্রসঙ্গে তার এই মন্তব্য? মন্তব্যের আলোকে বক্তার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, অদৃষ্ট কখনো হরিদারই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন তা অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি? হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। উক্তিটির প্রেক্ষিতে বক্তার দারিদ্র পীড়িত জীবনচিত্র নিজের ভাষায় লেখো। জগদীশ বাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনে এর বেশি কি আশা করতে পারে? বক্তাকে মন্তব্যটি প্রসঙ্গে উল্লেখ করে এই আক্ষেপ কতটা যথার্থতা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কি জীবনের বৈচিত্র্যকে নাটকীয় বলা হয়েছে কেন? দেখো, হরিদার জীবনের বৈচিত্র্যকে নাটকীয় বলা হয়েছে কেন? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্র লেখো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো অভিষেক মাইকেল মধুসূদন দত্ত থেকে। দেখো প্রতিটি প্রশ্ন মান তিন। জিজ্ঞাসিল মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট। রসে মহাবলী মেঘনাথ কার উক্তি? মেঘনাথের রসের পরিচয় দাও। হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে সে হাসবে কেন? Most important. Kapila লঙ্কা কাপিলা জলধি, যে পরিপ্রেক্ষিত কবি একথা বলেছেন নিজের ভাষায় লেখো। মোস্ট ইম্পর্টেন্ট। অম্বুরাশি সুতা উত্তারিল অম্বুরাশি সুতাকে তিনি কি উত্তর দিলেন? Most important. এ মায়া পিত্ত বুঝিতে না পারি, বক্তা না বুঝার কারণ কি? কহদাসে লঙ্কার কুশল, কে কার কাছে লঙ্কার কুশল বার্তা শুনতে চেয়েছিলেন, তিনি কি শুনেছিলেন? Most important. Indrajit ও প্রমীলার কথোপকথন নিজের ভাষায় লেখো। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো রচনা ধরি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। নমিপুত্র পিতার চরণে করজোড়া কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সিরাজদৌল্লা শচীন্দ্রনাথ সেনগুপ্ত। প্রথম প্রশ্নটি দেখো, সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি কমনযোগ্য প্রশ্ন। কিন্তু অভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতার প্রকাশ করেছেন, যার উদ্দেশ্যে কথা বলা হয়েছে, মন্তব্য শুনে তার কি প্রতিক্রিয়া হয়? মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? পলাশী রাক্ষসী পলাশী, বক্তাকে পলাশী প্রান্তকে তিনি রাক্ষসী বলেছেন কেন? মোস্ট ইম্পর্টেন্ট। মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফাকে বক্তার পনেরো মাসের রাজত্বের অভিজ্ঞতা কেমন ছিল? মোস্ট ইম্পর্টেন্ট। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমির গুলবাক এই বাংলা, কাদের উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তা কি চরিত্র বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলাগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য অস্ত চলাগামী কেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। দেখো প্রলয় উল্লাস কাজী নজরুল ইসলাম।
ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান তিন। প্রথম প্রশ্নটি দেখো, ওই নতুনের কেতন উড়ে উৎস নির্দেশ করো। নতুনের কেতন বলতে কবি কি বুঝিয়েছেন? আসছে নবীন জীবনহারা অসুন্দর করতে ছেদন, উক্তিটির তাৎপর্য লেখো। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমন পরিস্থিতি প্রলয়োল্লাস কবিতা অনুসারে আলোচনা করো। Most important. রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্ন পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, প্রলয়োল্লাস কবিতাটিকে প্রতিবাদধর্মী কবিতা বলা যায় কি না যুক্তিসহ আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, কবি প্রলয়কে কোন কোন বিশ্লেষণে ভূষিত করেছেন? কবিতায় বিষয়বস্তু অনুসারে এই বিশ্লেষণ গুলির তাৎপর্য লেখো। বজ্রশিখায় মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর, এখানে কাকে কেন ভয়ঙ্কর বলা হয়েছে? ভয়ঙ্কর কিভাবে আসছে? মোস্ট ইম্পর্টেন্ট, কাল ভয়ঙ্করে বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে সুন্দর কেন কাল ভয়ঙ্করের রূপ ধারণ করেছে? মন্তব্যটি কোন প্রসঙ্গ করা হয়েছে? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উপকরণ পেয়ে যাবে। দেখো তারপরে ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের কথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান তিন। দেখো ষাটটি শব্দে প্রথম প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, কেবল আশ্চর্য সেই রোগামুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে? চোখ দুটির বর্ণনা দাও। এই ঘটনা তো আমাকে বলেননি, বক্তা কাকে এই কথা বলেছেন? কোন ঘটনার কথা বক্তা আগে শোনেননি? প্রথম শ্রেণীর যাত্রী হওয়ায় পূর্বেই অপূর্বের মনে কিরূপ ভরসা জেগেছিল? মোস্ট ইম্পর্টেন্ট, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়। কোন কথা মনে পড়লে অপূর্বের এমন অনুভূতি হয়? অপূর্ব তার বাসায় চুরির খবর কাকে দিতে গিয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট, আমি ভীরু কিন্তু তা বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে কথা বলেছিলেন? কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। রচনাধ্বনি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। Most important. Political suspect Sabyasachi মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, পলিটিক্যাল সাসপেক্ট কথার অর্থ কি? তার লঞ্ছনা ও কালো চামড়ার নিচে কম জ্বলে না, তলোয়ালকর। বক্তাকে কোন লঞ্ছনার কথা তিনি তলোয়ালকরকে শুনিয়েছেন? অধিকাংশটি তার মানসিক পরিস্থিতি আলোচনা করো। পথের দাবি উপন্যাসের যে অংশ তোমার পাঠ্য তা অনুসরণে অপূর্বের চরিত্রটি আলোচনা করো। তাহার পরিচ্ছেদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কি হাসি গোপন করিল? তার হাসি পাওয়ার কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট, সিন্ধু তীরে সৈয়দ আলাওল। দেখো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধরি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান তিন। প্রথম প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরকে দিব্যস্থান বলা হয়েছে কেন বুঝিয়ে দাও।
তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটিকে কোথায় সে সর্বক্ষণ থাকে? পঞ্চকন্যা পাই পাইবা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল? অতি মনোহর বেশ কোন কবিতা থেকে গৃহীত, মনোহর দেশটির বর্ণনা দাও। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, সমুদ্র কন্যা পদ্মার চরিত্র বৈশিষ্ট্য সিন্ধু তীরে কাব্যাংশে আলোচনা করো। সিন্ধু তীর কাব্যাংশে অবলম্বনে নানা প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা তোমার ভাষায় লেখো। সিন্ধু তীরে কবিতাটি অবলম্বনে মনোহর দেশটির বর্ণনা দাও। বিধিমরে না করো নৈরাশ, কে কোন প্রসঙ্গে এমন উক্তি করেছেন? এই উক্তির আলোকে তার মানসিকতার পরিচয় দাও। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, কে এই দিব্যস্থান দেখলে তিনি কি করলেন? দেখো তিনি কি করলেন, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামী থেকে দেখে নাও। ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান তিন। প্রথম প্রশ্নটি দেখো, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, কবি কিভাবে হাত নাড়িয়ে বুলেট তাড়ান? মাথায় হাত, শকুন বা চিল, উইতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পাই, অস্ত্র কিসের প্রতীক? কবি অস্ত্র ফেলতে বলছেন কেন? তোমার নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, অস্ত্রধারীদের নিয়ে গানের নদীতে দেশ গায়ে বেড়াতে যাওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান পাঁচ। প্রথম প্রশ্নে দেখো, অস্ত্র ও গান শব্দটি কবিতায় মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। অস্ত্র ও গান শব্দটি কবিতায় বিশেষ গুরুত্বে ব্যবহৃত, এরকম শব্দ ব্যবহারিক কারণ উল্লেখ করো। কবি জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। আমরা শুধু একটা কোকিল, কোকিল কোন কাজ সমাধান করবে বলে কবি আশা প্রকাশ করেছেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো অদল বদল পান্নালাল প্যাটেল, ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন মান তিন। এই যে প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে? এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি? বলতে গেলে ছেলে দুটোই একই রকম, তফাৎ শুধু এই যে তফাৎটি কি, মোস্ট ইম্পর্টেন্ট। ইসাব ও অমৃত নতুন জামা পরে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর কি ঘটনা ঘটেছিল তা গুছিয়ে লেখো। উনি দশ বছরে অমৃতকে জড়িয়ে ধরলেন, উনিকে কেন অমৃতকে উনি জড়িয়ে ধরেছিলেন? এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গিয়েছিল, অমৃতের মাথায় কি বুদ্ধি খেলেছিল? পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছিল উক্তিটি কার? অমৃত কোন কথায় কি জবাব দিয়েছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কীভাবে তার বাবা মাকে জ্বালাতন করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো তোমরা কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না।